আসসালামু আলাইকুম, সবাইকে রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। সারাদিন রোজা রাখার পরে আমরা যখন ইফতারি করি, ঠান্ডা কিছু না খেলে মন প্রাণ যেমন ঠান্ডা হয় না, আর মনে হয় ইফতারিটাও অসম্পূর্ণ রয়ে গিয়েছে। তাই আপনাদের সাথে আজ ঠান্ডা ঠান্ডা একটি শরবতের রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা খেলে মন প্রাণ দুটোই ঠান্ডা হয়ে যাবে। এখন যেহেতু তরমুজের সিজন, খুব ইজিলি কিন্তু আপনারা এই শরবতটা তৈরি করে নিতে পারবেন। খুবই অল্প সময় তৈরি করে নেওয়া যায়, আর খেতেও কিন্তু অনেক বেশি রিফ্রেশিং। ইফতারিতে রেসিপিটি ট্রাই করতে পারেন, আশা করছি অনেক বেশি ভালো লাগবে। শরবত তৈরি করার জন্য প্রথমে এখানে আমি কিছুটা তোকমা দানা ভিজিয়ে রাখবো। আমি এখানে এক চা চামচ তোকমা দানা নিয়েছি, সেটাকে কিছুটা পানি দিয়ে ভিজিয়ে রাখছি। দশ থেকে পনেরো মিনিটের মধ্যে দেখবেন তোকমা দানাটা ফুলে ডাবলেরও বেশি হয়ে গিয়েছে। এখন এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। যেহেতু তরমুজ দিয়ে শরবতটা তৈরি করছি, প্রথমে এখানে আমি তরমুজ নিয়ে নিয়েছি আর সেটাকে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। প্রথমে লম্বালম্বিভাবে কেটে তারপর আড়াআড়িভাবে কেটে এটাকে ছোট ছোট পিস করে নিচ্ছি। আর আমি এটাকে অন্য একটা পাত্রে কেটে নিচ্ছি। এভাবে কেটে নিলে কিন্তু তরমুজের বিচিটাকে খুব ইজিলি আলাদা করে নেওয়া যায়। আর এখানে তরমুজের নির্দিষ্ট কোনো পরিমাপ নেই, আপনারা আপনাদের সুবিধা মতো বা স্বাদ মতো তরমুজের পরিমাণটা কমিয়ে বাড়িয়ে ইউজ করতে পারবেন। তরমুজটাকে কেটে একটা সাইডে রেখে দিয়েছি। আর এখানে একটা বড় বলে নিয়ে নিয়েছি হাফ লিটার তরল দুধ। দুটো আগে থেকে জাল করে রেখেছিলাম, এখন রুম টেম্পারেচারে আছে। শরবতটা তৈরি করে ফ্রিজে রেখে তারপরে সার্ভ করব, সেজন্য এখানে রুম টেম্পারেচারে থাকা তরল দুধ নিয়েছি। আপনারা যদি তৈরি করে সাথে সাথে সার্ভ করতে চান, সেক্ষেত্রে ফ্রিজের ঠান্ডা দুধটা ইউজ করতে পারেন, তাহলে শরবতটা সাথে সাথেই সার্ভ করতে পারবেন। আর এটাতে ফ্লেভার আনার জন্য দিয়ে দিচ্ছি one fourth cup Rooh Afza. Rooh Afza দিলে এটাতে যেমন খুব সুন্দর একটা কালার আসে আর সুন্দর একটা ফ্লেভারও আসে। আপনারা চাইলে কিছুটা কমিয়ে বাড়িয়ে এখানে ইউজ করতে পারবেন। আর এর সাথে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপের মতো কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্ক হাতের কাছে না থাকলে চাইলে আপনারা চিনি ইউজ করতে পারেন, তবে কনডেন্স মিল্ক দিলে এটার টেস্ট যেমন অনেক বেশি ভালো আসে আর দুধটা পাতলাও হয়ে যায় না। আর এই কনডেন্স মিল্কটা আমার ঘরে তৈরি করা, চাইলে আপনারা ঘরে খুব ইজিলি এটা তৈরি করে নিতে পারবেন। এটার একটা রেসিপি আমার চ্যানেলে আছে, চাইলে দেখে নিতে পারবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। দুধের মিশ্রণটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এটার মিষ্টিটা কম বেশি আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নিতে পারবেন। এখন কেটে রাখা তরমুজগুলো দিয়ে দিচ্ছি। এর সাথে দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা তোকমা দানা, সেটা কিন্তু এখন ফুলে বেশ অনেকটাই হয়ে গিয়েছে। আর এর সাথে কিছুটা পেস্তা বাদাম এবং কাঠবাদাম কুচিও দিয়ে দিচ্ছি। এতে শরবতটা যখন খাবেন এগুলো মুখে পড়লে খেতে অনেক বেশি ভালো লাগবে। তবে এটা অপশনাল, দিতে না চাইলে না দিলেও চলবে। এখন এই সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে গেল ভীষণ মজার ঠান্ডা ঠান্ডা রিফ্রেশিং শরবতের রেসিপি। এটাকে আপনারা মহব্বত কা শরবতও বলতে পারেন। এখন এটাকে কমপক্ষে দুই ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করে তারপরে সার্ভ করব। আর সার্ভ করার সময় আমি বেশ খানিকটা আইস দিয়ে নিচ্ছি বা বরফ কুচি। বরফ কুচিটা কিন্তু আগেই দেওয়া যাবে না, তাহলে এটা গলে পানি হয়ে যাবে। যখন সার্ভ করবেন ঠিক তার আগ মুহূর্তেই বরফ কুচিটা দিয়ে সার্ভ করতে হবে। ইফতারিতে এরকম এক গ্লাস ঠান্ডা ঠান্ডা শরবত পেলে যে কেউ কিন্তু অনেক বেশি খুশি হয়ে যাবে। রেসিপিটি এই রমজানের ইফতারিতে একবার হলেও ট্রাই করতে পারেন। রেসিপিটি যদি বাড়িতে ট্রাই করে থাকেন আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো।
সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।